আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য একটা গুড নিউজ, সেটা হলো তোমাদের রেজাল্ট পাবলিশড হবে কবে, সেটা কিন্তু আমরা এই যে আপডেট তোমাদের চ্যানেল থেকে বা নিউজটা আমরা পেজ থেকে দেখাচ্ছি। সেটা হলো SSC result to be published on July 10, মানে জুলাইয়ের 10 তারিখে পাবলিশড হবে। The results of this year secondary school certificate SSC and equivalent examination will be published on July. Okay, তো এটা কি মাস? জুলাই, তাই না? তো জুলাই মাসের 10 তারিখে পাবলিশ হবে। এখন যারা এসএসসি তে প্লাস পাবা, এ প্লাস পাবা, তারা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাবা, তার মিষ্টি খাওয়া। আর যদি তোমরা মিষ্টি না খাও তাহলে আমি আমার পক্ষ থেকে তোমাদেরকে মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। তো সুখের খবর হলো তোমরা যদি মানে সুখ বলতে একটা দুঃখের খবর, সেটা হলো যশোর বোর্ড, দুইটা বোর্ড, কয়টা বোর্ড? দুইটা বোর্ডের কথা এখানে উল্লেখ আছে। দুইটা বোর্ড, একটা হলো ফার্স্ট হয়েছে আর একটা হলো লাস্ট হয়েছে। আমরা এই ভিডিওতে তোমাদেরকে একটু তুলে ধরবো কোন দুইটা বোর্ড এই কাজটা করেছে। ঢাকা বোর্ড, আমরা যদি ঢাকা বোর্ডের কথা বলি তাহলে তারা 80-এর উপরে পার্সেন্টেজ, তারা 80-এর উপরে 80 আপ, তাদের রেজাল্টের পার্সেন্টেজ হলো 80 আপ। ওকে, আর যে বোর্ডটা সর্বনিম্ন রেজাল্ট করেছে সেটা হলো যশোর বোর্ড, তাদের রেজাল্টের হার বা পাশের হার হলো 70। ওকে, এই বোর্ডে কিন্তু 70%, তো পাশের হার খুবই খুবই কম। যশোর বোর্ড তারা কিন্তু গত বছরের তুলনায় এবছর খুবই কম করেছে, এটা আমরা ওয়েবসাইটে দেখলাম। ঢাকা বোর্ড কিন্তু 80 আপ, 80-র উপরে পেয়েছে তারা, মোটামুটি গত বছরের তুলনায় এবছর কিন্তু খুবই কম। ঢাকা বোর্ড কিন্তু অন্যান্য বছরে কিন্তু হয় 91, 92, 93, মানে 90-র উপরে থাকে। এবছর কিন্তু 80%, তার মানে বুঝতে পারছি এবার রেজাল্টটা কি কি অবস্থায় আছে। যশোর বোর্ড 70%, যেখানে থাকে তারা 87 বা 91, এবছর কিন্তু 70%। এবছর কিন্তু এসএসসি রেজাল্টটা এমন এক পর্যায়ে চলে গেছে, রেজাল্ট কিন্তু খুবই কড়া, গার্ড দিয়েছে কড়া, এবং প্রশ্নপত্র কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড পাঠানো হয়েছে, কিন্তু খাতাগুলো দেখছে কিন্তু কড়া, কারণ খয়রাতি নাম্বার মানে বোনাস নাম্বার দেয়নি। ওকে, তো সবাই সচেতন থাকবা ইনশাল্লাহ, পরবর্তী যেন ভালো করতে পারো। আজকে পর্যন্তই, আমরা আমাদের এই চ্যানেল থেকে আপডেট ভিডিও তোমাদেরকে সামনেবার ইনশাল্লাহ দিব। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।